পাশের দেশের দাদাবাবুরা যে কেন আমাদের উপর এবং আমাদের দেশের উপর এত ক্ষিপ্ত এবং কেনই বা যে তাদের এত আক্রোশ, আসলে সেটা আমার বুঝে আসে না। দাদাবাবুরা কেন যে বোঝে না আমরা তাদের প্রতিবেশী, আর প্রতিবেশীদেরকে ভালোবাসতে হয়, প্রতিবেশীদের প্রতি আক্রোশ করতে হয় না, প্রতিবেশীদের জান মালের নিরাপত্তা দিতে হয়, প্রতিবেশীদের ক্ষতি করতে হয় না, প্রতিবেশীদের ধন সম্পদ সম্পদ রক্ষায় নিরাপত্তা দিতে হয়, প্রতিবেশীদের ধন সম্পদ লুণ্ঠন করতে হয় না, প্রতিবেশীদের সার্বভৌমত্বের নিশ্চয়তা দিতে হয়, প্রতিবেশীদের সার্বভৌমত্বের উপরে আঘাত হানতে হয় না, সার্বভৌমত্বকে দখল করার চেষ্টা করতে হয় না। আসলে আমাদের কষ্ট লাগে যে আসলে দাদাবাবুরা কেন যে বোঝে না যে এই দাদাবাবুদের আমাদের দেশ এবং আমাদের দেশের মানুষ দ্বারা তারা আসলে কতটা উপকৃত এবং তাদের দেশ কতটা লাভবান। এই দাদাবাবুরা তাদের দেশের এম্বাসি আমাদের দেশে, যেটা আসলে বিরল ইতিহাস। আমাদের দেশে তাদের এম্বাসি যেই পরিমাণ ভিসা ইস্যু করে প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি বছরে, প্রতিদিন যেই পরিমাণ ভিসা ইস্যু করে, প্রতি বছরে যেই পরিমাণ ভিসা ইস্যু করে, সেইটা আমাদের দেশের মানুষ একমাত্র এই দাদাদের দেশের ভিসা যেই পরিমাণ মানুষ আমাদের দেশে, আমাদের দেশের মানুষের জন্য তারা ভিসা ইস্যু করে, আমাদের দেশের মানুষ এর অর্ধেক মানুষ বছরে তাদের দেশে যেই পরিমাণ বছরে যায়, সেই অর্ধেক মানুষও সারা পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের দেশের মানুষ যায় না। এই দাদাবাবুদের দেশে আমাদের দেশের মানুষ, এত মানুষ ভ্রমণ করে, লক্ষ লক্ষ মানুষ দাদাবাবুদের দেশে ভ্রমণ করে। দাদাবাবুদের দেশে ভ্রমণ করার বিভিন্ন উদ্দেশ্য আছে আমাদের দেশের মানুষের। বিশেষ করে আমাদের দেশের মানুষ ট্রিটমেন্টের জন্য দাদাবাবুদের দেশে যায়।
আমাদের দেশে সব রকমের অভিজ্ঞ ডাক্তার আছে, তারপরও আমাদের দেশের মানুষ কেন দাদাবাবুদের দেশে যায়? এটা আসলে দাদাবাবুদের ভালোবাসায়, দাদাবাবুদের দেশের ডাক্তারকে আমাদের দেশের মানুষ ভালো জানে, ভালোবাসে, এই জন্য যায়। এই দাদাবাবুদের দেশে আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ ট্রিটমেন্ট করানোর জন্য যায়। সেখানে আমাদের দেশের মানুষ থেকে দাদাবাবুদের দেশের ডাক্তারবাবুরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার আমাদের দেশের মানুষের থেকে ডাক্তারবাবুরা আয় করে থাকেন। আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ দাদাবাবু দাদাবাবুদের দেশে গিয়ে সেখানে হোটেলে থাকে। সেখানে হোটেলের মালিক বাবুরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার আমাদের দেশের মানুষ দ্বারা ইনকাম করে। সেখানে হোটেল রেস্টুরেন্টের দাদাবাবুরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করে। সেখানে বাংলাদেশের মানুষ দ্বারা আমার দাদাবাবুরা, সেখানে আমাদের দেশের মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার কাপড় কিনে নিয়ে আসে দাদাবাবুদের দেশ থেকে। এবং আমাদের দেশের মানুষ, অনেক মানুষ আছে, আমাদের দেশের মানুষ মানে আমাদের দেশের কাস্টমসকে ফাঁকি দিয়ে মানে দাদাবাবুদের ভালোবাসায় তাদের জন্য আমাদের দেশ থেকে সোনা নিয়ে যায়। দাদাবাবুদেরকে আমরা এত ভালোবাসি, দাদাবাবুদের জন্য চুরি করে আমাদের দেশের মানুষ সোনা নিয়ে যায় দাদাবাবুদের জন্য। আর সেই দাদাবাবুরা আমাদের আমাদের দেশের প্রতি তাদের এত আক্রোশ কেন? আমাদের দেশের মানুষ থেকে, আমাদের দেশের থেকে দাদাবাবুরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার দাদাবাবুদের ইনকাম। দাদাবাবুদের কলকাতা, আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কলকাতাকে মাতিয়ে রাখে, জমিয়ে রাখে। সেখানে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের মানুষ কলকাতা না গেলে কলকাতা নিঝুম হয়ে যায়, নিঝুম হয়ে যাবে। যেখানে এই রকম আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন সেক্টরের বিজনেস, কাপড় ইম্পোর্ট করে, বিভিন্ন বিভিন্ন সবজি ইম্পোর্ট করে, চাল ইম্পোর্ট করে, ডাল ইম্পোর্ট করে, পেঁয়াজ ইম্পোর্ট করে, দাদাবাবুদের লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা আমাদের দেশ থেকে দাদাবাবুরা ইনকাম করে। কেন দাদাবাবুরা আমাদের দেশের প্রতি, আমাদের দেশের প্রতি তাদের, আমাদের সার্বভৌমত্বের প্রতি তাদের কেন এত আক্রোশ? তারা তো এমনিই তো লক্ষ লক্ষ ডলার আমাদের থেকে ইনকাম করতেছে, কেন আমাদের দেশটার প্রতি তাদের এইরকম দৃষ্টি?
আর আমাদের দেশের কিছু অবুঝ মানুষ আছে যারা আসলে ছোট বাবুদের মতো অবুঝ, কিছুই বোঝে না, একদম ছোট বাবু। তারা ছোট বাবুদের মতো অবুঝ, ছোট ছোট একদম অবুঝ, কিচ্ছু বোঝে না। তারা এইরকম মানুষ আছে যারা এই দাদা বাবুদের সাথে তাল মিলিয়ে নিজের দেশের সার্বভৌমত্বকে দাদাবাবুদের কাছে তুলে দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে। আরে ভাই, আপনি যে যেই ধর্মেরই হন না কেন, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে এই বাংলাদেশ আপনার দেশ। দেশকে ভালোবাসা আপনার কর্তব্য, আপনার দেশকে ভালোবাসা আপনার কর্তব্য। কেমন করে আপনি আপনার দেশকে, আপনার যেই দেশে আপনি থাকেন, যেই দেশে আপনি খান, যেই দেশের রাস্তা দিয়ে চলেন, যেই দেশের সম্পদ ব্যবহার করেন, যেই দেশের সব কিছু আপনি ব্যবহার করেন, সেই দেশের সার্বভৌমত্বকে দাদাবাবুদের দিয়ে দেওয়ার জন্য আপনি কিভাবে সম্ভব, কেমন করে আপনি পারেন? আপনার দেশ, আপনার দেশের প্রতি তো আপনার ভালোবাসা থাকার কথা, আপনার দেশের প্রতি তো আপনার শ্রদ্ধা থাকার কথা। আপনার দেশ, আপনার দেশের সার্বভৌমত্ব কিভাবে দাদাবাবুদের দেওয়ার জন্য আপনারা চেষ্টা করতে পারেন? খুবই দুঃখজনক। আসলে এই জন্যই বললাম যে আপনারা আসলে যারাই এগুলো করতেছেন তারা আসলে খুবই অবুঝ। তাদের আসলেই তারা অবুঝ, ছোট্ট ছোট্ট বাবুদের মতো তারা আসলে অবুঝ। অবুঝ যদি না হয়, পাগল আছে না পাগল, আমরা পাগল চিনি না, পাগলেও নিজেরটা বোঝে, নিজের কোনটা সেটা পাগলেও বোঝে। তাহলে আপনার দেশ, আপনার দেশ কেন আপনি বোঝেন না? আপনার দেশ, আপনার দেশের সার্বভৌমত্ব, আপনার দেশের ঐতিহ্য কেন আরেক দেশের দাদাবাবুদের দিয়ে দেওয়ার জন্য আপনি চেষ্টা করছেন? আপনি সত্যিই কি ছোট বাবুদের মতো অবুঝ? এই ছোট বাবুদের মতো অবুঝ আমাদের দেশে যারা আছে, আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন এই অবুঝ লোকগুলাকে এই অবুঝ লোকগুলোকে আল্লাহ তাআলা যেন সঠিক বুঝ দান করে, তারা যেন নিজের দেশকে সঠিকভাবে ভালোবাসতে পারে, নিজের দেশকে মূল্যায়ন করতে পারে, নিজের দেশের সার্বভৌমত্ব অস্তিত্ব যেন ভিনদেশিদেরকে না দিয়ে দিতে পারে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝ দান করুক। এবং পাশের দেশের দাদাবাবুরা, যেই দাদাবাবুরা আমাদের থেকে, আমাদের দেশ থেকে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার তাদের আয়, ইনকাম, সুতরাং আমরা তাদের প্রতিবেশী, আমরা তাদের শত্রু না, দুশ্মন না। অবশ্যই আমাদেরকে তাদের ভালোবাসা উচিত, আমাদের সাথে দুশ্মনী করা উচিত না, আমাদের সার্বভৌমত্ব ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা তাদের উচিত না। আমরা তাদের জন্য চাই আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত নসিব করে, তারা যেন সঠিক বুঝ বোঝে, তারা যেন আমরা প্রতিবেশী প্রতিবেশীর সাথে খারাপ আচরণ না করে, তাদের সার্বভৌমত্ব অস্তিত্ব ছিনিয়ে নেওয়ার চেষ্টা না করে, সেটা আমরা চাই। তাদেরকে যেন আল্লাহ হেদায়েত নসিব করে। আর যেই সমস্ত অবুঝ আমাদের দেশের লোকেরা আছে, যারা নিজের দেশের অস্তিত্ব টিকিয়ে রাখা বোঝে না, তাদেরকে আল্লাহ সঠিক বুঝ দান করুক। নিজের দেশকে ভালোবাসতে হবে। আমি একজন প্রবাসী, আমি ফ্রান্সে থাকি। ফ্রান্স অন্যের দেশ, অন্যের দেশে আমি এখানে থাকি, এখানে এই দেশে থাকি, এই দেশে খাই, এই দেশের রাস্তা দিয়ে চলি, কিন্তু এই দেশ আমার নয়, কিন্তু এই দেশকে আমি ভালোবাসি, এই দেশকে আমি মনের থেকে ভালোবাসি, কারণ এই দেশের সব কিছু আমি ব্যবহার করতেছি, এই দেশের প্রতি আমার সর্বোচ্চ সম্মান আছে। সুতরাং আমি, আপনি যে যেখানে আছি, নিজের দেশকে যেখানে থাকি, নিজের সার্বভৌমত্বকে চেনা উচিত, নিজের দেশকে ভালোবাসা উচিত, নিজের দেশ, নিজের ঐতিহ্য, নিজের দেশ, নিজের ভালোবাসা, নিজের ভালোবাসা দিয়ে নিজের দেশকে ভালোবাসা উচিত। নিজের দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করা উচিত আমাদের সকলের। আমরা যেন যে যেখানে আছি, দেশে বিদেশে, সবাই যেন আমরা আমাদের দেশকে সঠিকভাবে ভালোবাসতে পারি, আমাদের দেশের সার্বভৌমত্বকে বজায় রাখতে পারি, সম্মান করে ধরে রাখতে পারি। আমরা যেন যে যেখানে আছি সবাই যেন আমরা চেষ্টা করি দেশকে সঠিকভাবে ভালোবাসতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।